ওই হিসাবে একটু মানে কইছে যে ও একটু একটু ভালো আছে যাতে আছে আপনার বাবা মৃত্যুর এক আপনাকে বলে গেছে যে বাবা মরে যা মু মধ্যে তোমার আদেশ নির্দেশ দিয়ে গেলাম ভালোভাবে চলো ভালোভাবে মানুষ পাল উপকার করে আমি ওটার মধ্যে ইনশাআল্লাহ আমার বাবার এক কথার বাইরে আমি নাই আমার বাবার আদর হাজার টাকা কে নিত গরুটা হাজার টাকা অয়ন অয়ন নিত আজবিনি নিত দমি দমি নিত ভাই আমরা তো অ্যাকচুয়ালি ওনাদের কাজগুলো করে দিতাম ওনা তো এত বড় মানুষে যাইতে পারে না আমাদের যে পরিচালনাটা করতো ইয়ে কে হত্যা করেছে যে সারো ইয়ে মাছুতে এই তো ঢাকে মারছে কে মারছে এটা নাকি র‍্যাব মারছে কে মারাইছে এটা জানি না এটা আমি জানি না তবে বোমের হামলাটার কথা আমাদের নাম আছে আর ওই যে পারভেজ গুমের পারভেজ গুমের ইয়াটা ঘুমটা এটা আমাদের চাষারা মানুষের নাম আছে এটা অন্য কোনো টাকা বসে খুব

ইন্ডিয়ার সুদ্ধা মারফ এরা আমেরিকান আমেরিকায় বসাইছে বাপের নাম সুদ্ধা বলে দুই আর ছাত্ররা যেই পাজি হইসে ছাত্রগুলোকে আর পারবি জীবনে জীবন দিতে জেনে গেছে ছাত্ররা আর কোনো দিন মাত্র চুকা করে দাঁড়াইতে পারবি নোংরা দল দেয়া এইসব দলমল ছাড়া দিয়া বাপ ব্যবসা বাণিজ্য করে রাজু করে দল করবো না তো শেষ শেষ আজকের পরে দল

যতটুকুই হোক হাড্ডি গুড্ডি ব্যাঙ্গে চুরা করে দিলে তখন কি দিতা গেলি ভেঙে দিলে হাত গিলি ভেঙে দিলে আমরা কিছু করতাম না যে অপকর্ম করছ পিডায়া তকে রিমান্ডে নিয়া তোকে কি মার দিব এটা তোরা চিন্তা যে ইউনসেফ শপথ দিয়ে দেখবি যে তোর প্রধানের বাপ চেঞ্জ করে দিচ্ছে আইজি চেঞ্জ করে দিচ্ছে সব তোকে যত ব্লক আছে সব চেঞ্জ করে দিচ্ছে যে সাহস ডাকায় হেরাম

যেই নির্যাতন তারা এই উনিশ বছর আগে এই আঠারো বছর আগে করস পাঁচ বছর তারা যেই নির্যাতনটি করসো মানুষের তারা মানুষের কোনোদিন ঘুমাইতে বিশ্বাস করে